একা একাই ঘুরি আর কি করব। দেখেন এই যে রাস্তার দুই ধারে হচ্ছে মানুষ কাজকর্ম করতেছে। এখানে মনে হয় ব্রিজ নির্মাণ করবে কিনা না কি, ও আচ্ছা টাওয়ার নির্মাণ করবে, এই জন্য সবকিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মোবাইলের টাওয়ার। তো এই গ্রামের আসছে খেয়ে দেয় না সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে
কয় টাকা পিস এগুলা?
10 টাকা।
আর এই যে বড়গুলা
এটা 80 টাকা রাখা যাবো, 90 টাকা, 80 টাকা।
না, ওইটাই দেন। আর এটার মধ্যে কি আইসক্রিম আছে?
হ্যাঁ,
ইগলো বা পোলার আছে?
লাভলো লাভলো।
ও লাভ হলো না, না ওগুলো না। তাহলে আমার কয় টাকা হইলো?
110 টাকা।
এই যে এই 10 টাকায় যে নিলাম।